আমি হেলিকপ্টার আইব শুইনাই হ্যাগো মাথা খারাপ হয়ে গেছে। অবশেষে হেলিকপ্টার দেহানোর লাই আমরা মাঝখানে চলে গেলাম মাঠের। হেলিকপ্টার দেখা পাইলাম। হেলিকপ্টার ঘুরতে ঘুরতে চক্কর দিতে দিতে আমাগো মাথার উপর দিয়া ঠিক নামিয়ে আসতে আছে। এটা আপনারা একটু খেয়াল করে দেখেন। মগোরা তো হুইনাই তো দৌড়াইয়া গেছি গা মাঠের মাঝখানে। দেখলাম যে বিশাল বড় একখান হেলিকপ্টার আইও আমাকে মাথার উপরে চক্কর দিতে আছে। এরপরে দেখলাম অবশেষে হেলিকপ্টার ঘুরিয়া ফিরিয়া আমাগো দিকে আইতেছে। এই দেখেন হেলিকপ্টারটা কেমনে নামতে আছে, কখনো দেখছেন নি এমন দৃশ্য? দেখেন হেলিকপ্টারটি আমাগো দেখা আমাগো দিকে চলে আইতে আছে। আমরা ফুল টুল নিয়া হকগলে মিলা দাঁড়াইয়া আছি। হেলিকপ্টারে আমাগো এক অতিথি আইতে আছে হাতিরে বরণ করার লাই। হাতিরের জন্য ময়রা সকাল আটটার তন বইয়া বইয়া কেমনে কেমনে হাঁপাইয়া গেছি। অবশেষে আমাগো অতিথি আইয়া পড়ছে, হেলিকপ্টার নামতে আছে। আপনারা দেখেন কি সুন্দর একখান হেলিকপ্টার। এই হেলিকপ্টারের মধ্যে আমাগো প্রধান অতিথি কইয়া চলে আসে। এই যে হেলিকপ্টার নামতে আছে, এখন যে কি বাতাস পাইয়া আমরা দৌড়াইয়া গেছি গা। হ্যাঁ, এখন আমরা হেলিকপ্টারের দিকে দৌড়াইয়া যাইতাছি। হকগলে মিললা ফুল টুল হাতে লইয়া যে যেমনি পারছে হেলিকপ্টারের দিকে দৌড়াইয়া যাইতাছি। আমাগো প্রধান অতিথি আইয়া পড়ছে। হেতি নাকি খুব বড় লোক একখান মানুষ, আকিজ গ্রুপের চেয়ারম্যান। হেতিরে দেয়ালেন লাই কত লোক জড়ো হয়েছে দেখেন। আসলে কিন্তু হেতিরে দেহানোর লাই কেউ আই নাই, আইছে হকগলে মিলাই হেলিকপ্টার দেহানোর লাই। কারণ আমাগো গ্রামগঞ্জে সাধারণত হেলিকপ্টার আয়া না। এই হেলিকপ্টার থাকে, এটা একটা শহরের প্রাণী। এই হেলিকপ্টার দেহানোর লাই আমরা কেমনে ছুটে গেছি। হেলিকপ্টার থেকে আমাকে অতিথি নামছে, হকগলে মিল্লা হেতির হাতে ফুল ধরাইয়া দিতেছে। দেখেন কেমনে মানুষ আবার ছবি তোলার লাই। আসলে কিন্তু কেউ হেতিরে দেখতে যায় নাই, দেখ শহর হকগলে মিলে দেখতে গেছে হেলিকপ্টারে। তো যাক, আমার কাজ হইতাছে ভিডিও করা। আমি একটু ভিডিও করে লইতে আসছিলাম। দেখি হেলিকপ্টার কান কি সুন্দর রে বাবা, এত কাছের তো হেলিকপ্টার খুব কমই দেখা হয়েছে। তবে এই কালারটা আমার জোস লাগছে, দেখেননি কি সুন্দর একখান কমলা রঙের হেলিকপ্টার। তো যাই হোক, সবাই ছবি টবি তুললা মোটামুটি একটা গোছ গাছ করতে আছে। অতিথির সাথে কথা কনের লাই। হেতি বলে বাংলাদেশের বড় লোক একখান মানুষ, হেতির মতন বড় লোক মানুষ বাংলাদেশে আর কমই আছে। তো যাই হোক, হেলিকপ্টারের সামনের দিকে আমি একটু ফটো লইতে আছি। এইবার দেখেন হেলিকপ্টারের পাখাটা কেমনে ঘুরতে আছে। হেলিকপ্টারের স্টার্ট কিন্তু অন্য বন্ধ হয় না, হেলিকপ্টার ঘুরতে আছে ঘুরতে আছে। যাই হোক, প্রধান অতিথি নামে যাওয়ার পরে হেলিকপ্টারের যে পাইলট হেতি আমাকে কইলো, মোর এখন বহনের সময় নাই, আমি গেলাম গা। এই কইয়া হেতি তো হেলিকপ্টারের মধ্যে উঠে বইসা দরজা লাগাইয়া দিল। হেতি আবার আমাকে ইশারা দিয়া কয়, আপনারা এখান থেকে সরিয়া যান, আমি এখন হেলিকপ্টার নিয়ে আবার উড়াল মারুঙ্গা। আমরা মুই কইলাম একটু থামেন না, আমরা একটু দেখি। এরপর এটা কইলো আমার সময় নাই, আপনারা এখন যান গা, আমি এখন হেলিকপ্টার লইয়া যে আবার উড়াল দিমু।
এই কইয়া হেতি আমাকে সবাইরে সরে যাওয়ার জন্য হাত দিয়ে ইশারা করলো। আমরা হেলিকপ্টারের দিকে চাইয়া চাইয়া দেখতে আসিলাম হেলিকপ্টারটা কেমনে উইড়া যায়। উইড়া তো আমাগো মাথার উপর দিয়ে এসে বইলো, এমনি এবার যাইবো কেমনে? এটা দেওয়ানের লাই মুই তো অবাক হয়ে হেলিকপ্টারের দিকে তাকাইয়া আছি। এখন এক পুলিশ বেটা আবার তার সেলফি তোলা হয় নাই, সে বললো ভাই একটু খাড়ান আমি একটু সেলফি তুলে লই। এই বললো পুলিশ বেটা একখান সেলফি তুলে লইলো। তারপরে হাত আশারা পাইলট বেটা হাত আশারা দিয়ে করলো ভাই থায়েন আমি এবার জায়গা। এই কই আসে হেলিকপ্টারের গতি আরো বাড়াই দিলে, এত গলি বাড়াইলো যে মগো আহ ধুলা বালিতে চোখ একেবারে অন্ধকার হয়ে যাওয়ার লাই হয়েছে গা। আমি এবার দেখলাম হেলিকপ্টারটা কেমনে আবার আকাশে উড়াল দিল। তো যাই হোক, এই হচ্ছে আজকের ঘটনা, কেমন লাগলো জানাইয়েন।